Hello guys. Hi SK Hussain. Hi, hello. Hi beautiful girl. Hello Shahid. सिर्फ 2 मिनट रुको तुम, तुम्हें ब्लॉक करती हूँ मैं। साबिर सैमानी, मैं लाइव पर कुछ बोल नहीं सकती हूँ, इसका मतलब ये नहीं कि कुछ भी गंदा कमेंट करो मुझे। सबीरुल होक बोलो। हाय, कैसे हो? मैं बिल्कुल ठीक हूँ, आप लोग कैसे हो बताइए। কেমন আছো ম্যাডাম? অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি তোমার? এসকে ওয়া চাঁচল। नमस्ते मैडम, क्या कर रहे हो? खाना खा लिया है? जी, खाना खा लिया है, खाना कंप्लीट हो गया है।
कैसे हो जी आप? बहुत बढ़िया, आप लोगों की दुआओं से। अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम। হ্যাঁ, খাবার কমপ্লিট হয়ে গেছে। উল্লাহ। हाय भाभी, कैसे हो, क्या कर रहे हो? बिल्कुल ठीक है। কেমন আছো তুমি? এতক্ষণ লাইভ, হ্যাঁ, লাইভ আসলাম। কয়েকদিন থেকে ভিডিও আপলোড করতে পারছি না ঠিকঠাক বলি। হ্যালো, ठीक हो? ऐसे आप कहाँ के रहने वाले हो? बंगाल के। হ্যালো জি, অনেক ভালো লাগে তোমাকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁচলে। दीदी सो ब्यूटीफुल। Thank you भैया, आप बहुत अच्छी एक्ट्रेस हो। Thank you. मैंने एक लिंक दिया है मेरे कमेंट बॉक्स पे, देखो प्लीज, मेरे यूट्यूब सब्सक्राइबर करो यूट्यूब चैनल को। তোমার নাম কি? তোমার ঘর কোথায়? চাঁচলে আমার বাড়ি। হাই। আমার বাসা ইন্ডিয়া, কলকাতা, জয়নগর। আচ্ছা। बंगाली भाषा भी आती है बाकी हमको। देख लो, फिर गंदा कमेंट मत करना। किसी एक को तो ब्लॉक कर दिया है, अभी फिर तुम्हें भी मैं ना ब्लॉक कर दूं।
Thank you. ভালো লাগে তাই করে যাচ্ছি কমেন্ট। আচ্ছা, thank you. High, তোমার নাম কি বলো? আমার নাম হচ্ছে শিউলি। क्या हो रहा है? कुछ नहीं, लाइव हो रहा है। দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে চাঁচলে, মালদা চাঁচলে। চিনতে পারছো? অবশ্যই, কেন চিনতে পারবো না? তোমরা মনে রাখো না আমাকে। ওগো, তোমার ওই আমার বাড়ি হচ্ছে চাঁচলে। আমি কিন্তু সবার নাম নিতে পারছি না, কার নাম কি আছে। Hello. You are very beautiful, aunty. Thank you. Hi, hi, how are you? খুব ভালো লাগছে আপনাকে, MD Masud Rana. Thank you. আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন? আল্লাহ, আমি পাগল হয়ে যাবো, এত তো পড়তেও পারছি না আমি। কি অবস্থা? ভালো অবস্থা। खाना खा लिए आप? जी बिल्कुल, खाना खा लिए हैं। Indonesia, I love Palestine. I love Palestine.
কেন? আমার ঠোঁটে কি দিয়েছি? আমি তোমার সব ভিডিওগুলা দেখি। Thank you MD Habib. কেমন আছেন এমডি? ভালো আছি। তুমি অনেক সুন্দর, আরো সুন্দর। Thank you. আচ্ছা, তোমরা আমার ভিডিও দেখছো তো? আমি কিন্তু কয়েকদিন থেকে অনেক বিজি আছি বলে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না। আর ওয়েদার তো দেখতেই পাচ্ছ, বৃষ্টি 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 পড়েই যাচ্ছে, বৃষ্টি কমার নামই নাই, ভাল লাগে না আর এগুলো দিন। আপু, কপালে কালো টিপটা দিলে আরো সুন্দর লাগবে। আচ্ছা, নেক্সট টাইম অবশ্যই দেবো। আমি এমনিতে কিন্তু টিপ পরা পছন্দ করি না। How are you? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যুক্ত হয়ে গেলাম আমাকে। ওয়ালাইকুম আসসালাম। বাট আদা জল খেয়ে সাপোর্ট করো, এটা আবার কি কথা? ওকে, টাটা, গুড নাইট। তাহলে আমি এখান থেকে লাইভটা কাট করছি, আমি আবার লাইভ আসবো পরে। বাংলাদেশ বেড়াতে আসবা? বাংলাদেশের বর্ডার ওপার যেতে দিবে না আমাকে। বাংলাদেশ যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা লাগবে। আমার শরীর ভালো আছে। আর আমার যে চোখের পাশে আশেপাশে কালো আছে, এটা হচ্ছে গিয়ে আমার ডার্ক সার্কেল। এটা হচ্ছে আমার ছোট থেকেই, এটা কোনোদিনও ঠিক হবে না। আর আমার মনে হয় এটা আমার ফেসের সাথে স্যুট করে নিয়েছে। তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে মালদাতে, সরি, মালদা চাঁচলে। সব ভিডিও দেখি আমি, আমার খুব ভালো লাগে। Thank you. দিদি শুয়ে পড়ো, এখন টাইম হয়নি অবশ্যই ঘুমানোর, বাট এখন একটু ফোন ঘাঁটবো, রিলস দেখবো, দিয়ে ঘুমাবো।
সেলিব্রিটি, হ্যাঁ রে সেলিব্রিটি, তোরা সেলিব্রিটি, আমি না। गोल्ड की नोजपिन का काम करता हूँ। अच्छा, पाकिस्तान बायो ना क्या पता। এখন কোথায় আছো বললে না যে আমি বাড়িতে আছি, দেখতে পাচ্ছ এটা আমার রুম, আমি রুমে আছি। দিদি মালদা যাব দিদি, অবশ্যই আসবে, আমার বাড়িতে আসবে, ঘুরে যাবে আমার বাড়ি থেকে। स्पीक हिंदी, हाँ तो बोलिए ना, आपको क्या बोलना है। বিয়ে হয়েছে, প্লাস একটা বাচ্চা আছে। আমার ছেলের বয়স 5 বছর হতে যাচ্ছে। আপনি আসলে যত টাকা লাগবে আমি দিব, যা করা লাগে আমি করবো। আরে হ্যাঁ বলবেন। আচ্ছা অবশ্যই ইনশাল্লাহ যাব, কপালে থাকলে। আমার বাংলাদেশ যাওয়ার খুবই ইচ্ছে। কত ফর্সা দেখ ভাই, ফর্সা আমি জানি না কতটা আছি। অনেক লোক আমাকে কমেন্ট করছে যে আমার চোখে আশেপাশে কালো কেন হয়ে গেছে। ওদেরকে কি করে বুঝাবো যে এটা আমার জন্মগতই আসে ডার্ক সার্কেল। চা টা কিছু খেলে? হ্যাঁ আমার চা খাওয়া হয়ে গেছে, এখন ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দিদি খাওয়া হয়েছে বলো? হ্যাঁ আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যালো মন্ডল বান্টি, তোমার বোর কি করে গো? আমার বোর বিজনেস করে, আর কিছু না। মালদার চাঁচল বললাম আমি, মালদা বলিনি। আমার বাড়ি প্রপার মালদা না, মালদা ডিস্ট্রিক্ট হচ্ছে আমার। হোয়াট? আপনি আগে আমার বাড়ি আসেন, তারপরে আমি ভাববো যে আপনাকে কি খাওয়াবো। তোমার হাত পা, আমার কাছে অত টাইম নাই ফুল ভিডিও করার। তোমার বাড়ি কোথায় ভাবি? আমার বাড়ি হচ্ছে চাঁচলে।
আচ্ছা, আমি এবার নিয়ে অনেকবার লাইভে চলে এসেছি, হয়তো আমার লাইভগুলো ডিলিট হয়ে গেছে, কিছুটা লাইভ আছে ফার্স্ট যখন ডিলিট হচ্ছিল না। আচ্ছা, টাটা সবাইকে, গুড নাইট।